বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা বোঝাটা তুলছে কি করে, সব তুলে নিয়েছে সবাই মিলে। এটা হচ্ছে কোলকাতার সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার। ক্যাপসিকাম কত করে? আল্লাহ। শশা কত করে দাদা? ফ্রেশ দাদা তোমার ধনে পাতা বরফ দিয়ে নিয়ে এসছে টাটকা থাকার জন্য। দাদা লাউ কত করে? লাউ আর ঝিঙ্গে কত করে? কি করছি ঝিঙ্গে। এদিকে সব লেবু। আর লঙ্কা কত করে? একশো টাকা পাল্লা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেটে। কোলে মার্কেটের যে সবজির পাইকারি বাজার আছে সেটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর যারা আমার চ্যানেলে প্রথম এসছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে আমার সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো পাশে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর শিয়ালদা কোলে মার্কেটে এখানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এখানে কি করে আসতে হয় বিস্তারিত জানতে পারবে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা শিয়ালদার, এখন বৃষ্টি হচ্ছে, শিয়ালদার কুলে মার্কেট। এটা হচ্ছে কুলে মার্কেট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে কুলে মার্কেট, এটা সবজির পাইকারি হয়। ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, নফরবাবুর বাজার, এটা কুলে মার্কেট বলে। সবাই মিলে এটা তুলবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা বোঝাটা তুলছে কি করে, সব তুলে নিয়েছে সবাই মিলে। বাজারের ভিতরে প্রবেশ করছি। এটা কুলে মার্কেট আছে, এখানে সবচেয়ে বড় পাইকারি সবজি মার্কেট। এদিকে মূলো মূলো নিয়ে এসছে। বাজারের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে কোলকাতার সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার। দাদা ক্যাপসিকাম কত করে? ষাট টাকা কিলো। আর পাল্লা তিনশো, একটু কম না? হোলসেল রেট তো। এদিকে পেঁয়াজ। দাদা পেঁয়াজ কত করে? একশো ষাট টাকা পাল্লা, একশো ষাট টাকা করে পাল্লা। দুপুর তিনটে, এখন খুব বৃষ্টি হচ্ছে। টমেটো কত করে? দুশো আশি পাল্লা, দুশো আশি পাল্লা। বৃষ্টির মধ্যে ব্লক বানাচ্ছি। শশা কত করে দাদা?
চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছ কচি শশা কুলে মার্কেটে কত টাকা কিলো বললে? চল্লিশ টাকা কিলো, পাঁচ কেজি এক পাল্লা দুশো টাকা, একদম ফ্রেশ। দাদা তোমার নাম কি? শাহাবুদ্দিন দা কাছে পেয়ে যাবে, এখানে হোলসেল পেয়ে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা করে। দু হাজার পঁচিশ বাইশে আগস্ট সবজির দামের আপডেট দিচ্ছি কুলে মার্কেট থেকে। বরফ দিয়ে নিয়ে এসে ধনেপাতা, বরফ দিয়ে নিয়ে এসে কত টাকা করে কিলো? তিনশো টাকা কিলো পাল্লা, তিনশো পাল্লা তিনশো। বন্ধুরা দেখতে পাচ্ছ ধনেপাতা বরফ দিয়ে নিয়ে এসে টাটকা থাকার জন্য। দাদা লাউ কত করে? লাউ ত্রিশ টাকা করে লাউ। দাদা লাউ কত করে? লাউ কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস। আর ঝিঙ্গে কত করে? আড়াইশো টাকা পাল্লা, আড়াইশো টাকা পাল্লা। বন্ধুরা এখানে শশা দেড়শো টাকা করে পাল্লা, কচি কচি শশা দেখতে পাচ্ছ এই দাদার কাছে কুলে মার্কেটে। দাদা আপনার নামটা কি?
অমর গায়েন,
অমর গায়েন। বাড়ি কোথায়?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে নিয়ে আসে এই যে অমর গায়েন দাদা। এটা হচ্ছে দেড়শো টাকায় পাল্লা, দেড়শো টাকা পাল্লা, অনেক সস্তা। দাদা সবজির দাম কি কমেছে এখন?
অন্য সবজি তো আর কিছু নেই এখন, মাল বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে।
বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে, এখন সবজির দামটা কম।
হ্যাঁ হ্যাঁ, এখন এই মাল শেষ হয়ে গেছে, আর এক সপ্তাহ পরে ফের চড়ে যাবে,
ও এক সপ্তাহ পরে আবার দাম বাড়বে সবজির।
আবার দাম বেড়ে যাবে।
কত করে ঝিঙ্গে? দুশো টাকা পাল্লা। কি করছি ঝিঙ্গে। দাদা ওল কত করে? ওল দেড়শো টাকা করে। ওল কত করে? ওল ওল হ্যাঁ দুশো টাকা পাল্লা। আর কারকল কার দুশো টাকা পাল্লা। লেবু কত করে? লেবু একশো, লেবু দুশো চল্লিশ টাকা। আর ওইটা সব একই দুশো চল্লিশ টাকা করে, এই সাইজ একশো পিস। গাটি কত করে? গাটি একশো টাকা পাল্লা, সব লস। এদিকে সব লেবুর দোকান দেখতে পাচ্ছ, এইদিকে সব লেবুর দোকান, এদিকে সব লেবু। দাদা লেবু কত করে? লেবু লেবু হ্যাঁ এটা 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 দুশো টাকা শো, হ্যাঁ তিনশো, তিনশো টাকা শো, তিনশো টাকা শো।
Tomato কত করে? টমেটো পাল্লা তিনশো টাকা পাল্লা। আর লঙ্কা কত করে দাদা? লঙ্কা হ্যাঁ সাড়ে তিন পাল্লা, সাড়ে তিনশো টাকা পাল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছ লঙ্কা। দা রসুন কত কাকু?
আদা দাদা বিভিন্ন আদা বিভিন্ন
এই যে এই যে আদা, এই আদা
এটা আছে ছয়শো, ওটা আছে সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে ছশো, এটা হচ্ছে সাড়ে পাঁচশো। আর রসুন
রসুন সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা কি পাল্লা?
একশো দশ টাকা কিলো।
একশো দশ টাকা কিলো। বরবটি কত করে? বরবটি
সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। আর কারকল, কারকল কারকল কত করে? পঞ্চাশ টাকা কেজি, তিনশো টাকা পাল্লা, ইয়ে আড়াইশো টাকা পাল্লা। পেঁপে কত করে কিলো? পেঁপে কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা। মিষ্টি কুমড়ো কত করে?
কুমড়ো এটা খা তোমার চেন্নাই কুমড়ো, চেন্নাই চেন্নাই।
চেন্নাই। আচ্ছা, কত করে কিলো?
এটা এখন তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ টাকা পাল্লা, দেড়শো টাকা, একশো ষাট। বন্ধুরা এই যে চেন্নাইয়ের কুমড়ো, মিষ্টি কুমড়ো ত্রিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা, দেখতে পাচ্ছ। লঙ্কা কত করে দাদা? লঙ্কা সাড়ে তিনশো টাকা পাল্লা। পেঁয়াজ, রসুন, আদা, আদা কত করে পাল্লা? কোনটা? এইটা, এইটা কত করে? এইটা, এইটা হ্যাঁ চারশো ষাট টাকা। আর ওইটা সাড়ে ছশো টাকা। আর রসুন সাড়ে চারশো টাকা, সাড়ে ছশো টাকা। কুদরি কত করে পাল্লা? দেড়শো টাকা পাল্লা। কারকল কত করে? দুশো কুড়ি টাকা পাল্লা, দুশো কুড়ি টাকা পাল্লা। কাল শনিবার না লম্বা দেওয়া। হুম,
পেঁপে একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা।
হ্যাঁ, এ লাভ হচ্ছে না, ষোলো টাকা কেনা, আঠেরো টাকা কেনা, একশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে, কুড়ি টাকা কিলো।
আচ্ছা, এই বাজারটা কখন খোলে?
এ চব্বিশ ঘন্টা খোলা আছে। শিয়ালদা কোলে মার্কেট, নিমাই দাস, দেগঙ্গা থানা।
কোথার থেকে আসো? দেগঙ্গা থানা।
হ্যাঁ।
তোমার ভেন্ডি কত করে? ভেন্ডি দুশো, ভেন্ডি দুশো টাকা পাল্লা।
কাঁচা আম কত করে? কাঁচা আম
একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা।
কাঁচা আম একশো টাকা পাল্লা। দাদা ধনে পাতা কত করে? ধনে পাতা
একশো টাকা কিলো,
একশো টাকা কিলো, একশো টাকা ধনে পাতা কিলো। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।